তো আজকে আমরা ব্যবহারিক জ্যামিতির ৭.১-এর অনুশীলনীর ৫ নম্বর অঙ্ক করব। তো ৫ নম্বরটা কী আছে? ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ, উচ্চতা ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তার মানে ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া থাকবে, উচ্চতা ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া থাকবে, ত্রিভুজটি আঁকতে হবে। তো এখানে ৫ নম্বরটার ক্ষেত্রে উচ্চতা এইচ ইকুয়াল 4 সেমি ধরলাম, এখানে 4 সেমি অঙ্কন করে নিয়েছি। দুই বাহুর সমষ্টি এইচ ইকুয়াল 10 সেমি, এখানে 10 সেমি নিয়েছি। আর ভূমি সংলগ্ন যে কোণটা সেটা হচ্ছে 45 ডিগ্রি। তো সেক্ষেত্রে আমাদের প্রথমে এক্স যে কোনো রশ্মি নেই, তাহলে এ এক্স যে কোনো রশ্মি নেই, এ বিন্দুতে 90 ডিগ্রি এর সমান করে কোণ এক্স এ ওয়াই আঁকি। তো এ বিন্দুতে আমার 90 ডিগ্রি কোণের সমান করে, তাহলে এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করে নেব। যে কোনো মাপে একটা বৃত্তচাপ আঁকবো, ওই একই মাপে এখানে কেটে নেব, আবার একই মাপে এইদিকে কেটে নেব। তারপর এটা কাটলে এটা যোগ করে দিলে আমাদের কত হবে? 90 ডিগ্রি। এটা 90 ডিগ্রি, তাহলে এটা কত? ওয়াই। এখন আমাদের যে ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে সেটা হচ্ছে কত? 45 নিচ্ছি, সেই 45 ডিগ্রিটা এখানে উল্লেখ করে দেবো। তাহলে এখানে এ বিন্দুতে 45 ডিগ্রি এর সমান করে কোণ এক্স এ জেড একই। তাহলে এখানে 45 ডিগ্রি যেখানে আমরা কোণ করি, তাহলে আমরা জানি এই 90 ডিগ্রিটাকে অর্ধেক করলে কত হবে? 45। তাহলে এটাকে একটু অর্ধেক দ্বিখণ্ডক করে নেই, এটা হচ্ছে জেড। এরপর এই যে আমাদের উচ্চতা হচ্ছে 4 সেমি, তাহলে এইচ এর সমান করে এই উচ্চতাটা আমাদের কি করব, এখানে কেটে নেব, ওই ব্যাখ্যাটা এখানে দেব। এখানে এ বি অংশ কেটে নেই এইচ এর সমান করে। তাহলে এখানে এ ওয়াই রশ্মিতে এ বি সমান এইচ অংশ কাটি, এই অংশটা কাটলাম। এখন এই এ এক্স সমান্তরাল, এখানে একটা আমরা সমান্তরাল অঙ্কন করব। তাহলে এখানে এ এক্স সমান্তরাল চিহ্ন দিয়ে বি সি দিই।
এই সমান্তরাল লাগবো। তো সমান্তরাল আঁকার জন্য যে কাজটা করতে হবে, অবশ্যই এই বিন্দুটাতে কি করতে হবে, সমকোণ অঙ্কন করতে হবে। তাহলে এই বিন্দুটাতে আমরা একটা সমকোণ অঙ্কন করে নিই। তাহলে এখানে একটা সমকোণ অঙ্কন করে নিই, এটা হচ্ছে সি, সমকোণ অঙ্কন করলাম। এখন এই যে আমাদের অপর দুই সমষ্টি এস জেড 10 সেমি দেওয়া আছে, সেটা এ জেড বরাবর নেব। তো ওই ভাষাটা এখানে উল্লেখ করে দেয়, এ জেড রশ্মিতে এস ইকুয়াল এ ডি অংশ কাটি। তাহলে এ জেড তাইলে 10 নিয়ে তাহলে এখানে কেটে নেব। তাহলে এটার নাম দিলাম কত, ডি। সিডি যে অংশটা আছে এই অংশটা নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো এ এক্স রশ্মিতে। তাহলে এখানে লাগবো সিডি এর সমান করে এ এক্স রশ্মির দিকে একটি বৃত্তচাপ, যা এখানে যদি আমরা যে কোনো একটা সংখ্যা দিই ই ও এফ বিন্দুতে ছেদ করে। তাহলে এই সিডি যে অংশটা আছে, তো এই অংশটা সমান করে একটা বৃত্তচাপ আঁকবো। তো এই বৃত্তচাপ দুইটি পরস্পর ই এবং এফ বিন্দুতে ছেদ করে, এখানে ই দেই আর এখানে এফ দেই। এখন এই সিই এবং সিএফ যোগ করব, এটা এখানে উল্লেখ করে দিতে হবে। সিই এবং সিএফ যোগ করি, তাহলে এটা যোগ করে নেব। সিই এবং সিএফ যোগ করে নিই, যোগ করি। এখন তাহলে আমাদের এখানে ত্রিভুজ, এখানে কিন্তু ত্রিভুজটা হচ্ছে কয়টা ত্রিভুজ, এখানে দুইটা ত্রিভুজ আছে, একটা হচ্ছে এসিই আর হচ্ছে এসিএফ। তাহলে আমরা এখানে বলতে পারবো অতএব ত্রিভুজ এসিই এবং ত্রিভুজ এসিএফ উদ্দিষ্ট ত্রিভুজ। এই হচ্ছে আমাদের 5 নম্বর চিত্র এবং অঙ্কনের বিবরণ।